নমস্কার, আমি Aacharya Palash, মায়াংতন্ত্রের জগতে সবাইকে স্বাগত জানাই। আমি গ্লোব টিভির পর্দায় সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে যে অনুষ্ঠান আপনাদের সামনে লাইভ করছি সেটা লোকনাথ ব্রহ্মচারীর এপিসোড এবং লোকনাথ ব্রহ্মচারী বাবার জীবন কাহিনী এবং তার যে সমস্ত বাণী আপনাদের সামনে গ্লোব টিভির পর্দায় তুলে ধরছি সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে লাইভ অনুষ্ঠানে, এবং তাতে যারা সরাসরি ফোন করতে চাইছেন ফোন করতে পারেন। দেখুন, সরাসরি ফোন করার জন্য গ্লোব টিভির পর্দায় দুটি নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে আমাকে সরাসরি ফোন করতে পারেন। আর দুটি booking number, contact number nine eight three six nine double five three nine four এবং nine eight three six three nine six three zero five. আমার নিজস্ব বাসগৃহ উত্তর কলকাতার শ্যামবাজার, কলকাতা স্টেশন, আরজিকর হসপিটালের কাছে। সেখানে আমাকে মঙ্গল, শনি, রবিবার পাবেন। আর বুধবার দিন ব্যারাকপুর, শুক্রবার দিন হাওড়া ময়দান, অমাবস্যার দিন তারাপীঠে আমার চেম্বার থাকে, রাত্রে তারাপীঠে যজ্ঞ থাকে। অমাবস্যার আগের দিন সন্ধ্যেবেলা তারাপীঠে চেম্বার থাকে এবং দিনের বেলা থাকে বর্ধমানে চেম্বার। প্রত্যেকটা মানুষ একটা একটা সমস্যায় জর্জরিত থাকে, তার মধ্যে প্রধান সমস্যা অর্থনৈতিক, যার জন্য এই সাধকদের বাণী এবং তাদের জীবন কাহিনী আপনাদের সামনে গ্লোব টিভির পর্দায় তুলে ধরছি। জ্যোতিষটা আমার পেশা, আমি ফিজ নিয়ে দেখি, অর্থাৎ পারিশ্রমিক নিয়ে দেখি, যেটা অনেকের ভাষায় দক্ষিণা, কিন্তু তন্ত্রটা আমার কাছে সাধনা। সেই জন্য মানুষের সমস্যার জন্য যা যা প্রয়োজনীয় জিনিস সেগুলো সবই প্রদান করি। মানুষ উপকার পেলে তারপর আমি মূল্য নিই, নচেত কিন্তু নয়। এখানে রিটার্ন করার কোনো ব্যাপার নেই, কারণ কাজ হওয়ার পরেই আমি মূল্য নিই, নচেত নিই না, কোনো কবচ তাবিজের মূল্য নিই না, কারণ তন্ত্রটা আমার কাছে সাধনা। বাকি যে কটা দিন আমি বাঁচবো মানুষের সেবা করে যাব, এটাই ধর্ম আমার মনে করেছি, এটাই আমার জীবনের শেষ উদ্দেশ্য। এবং যতদিন গ্লোব টিভির কর্তৃপক্ষ আমাকে এই সুযোগ দেবেন, আপনাদের সামনে গ্লোব টিভির পর্দায় লোকনাথ ব্রহ্মচারী, এছাড়াও অনেক মনীষীদের বাণী আগে প্রচার করেছি, তাদের জীবন কাহিনী আগামী দিনেও করব। গ্লোব টিভির পর্দায় সকাল এগারোটা চল্লিশ এবং সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে আমার দুটি টাইমে অনুষ্ঠান থাকে, প্রতিদিন একই সময় একদম অনুষ্ঠান থাকে। শুরু করছি লোকনাথ ব্রহ্মচারী পর্ব পাঁচ। সেবার ঢাকা থেকে কয়েকজন ব্রহ্মচারী বাবাকে দর্শন করতে বারদীতে আসেন। ফেরবার সময় তারা পদব্রজেই ফিরবেন বলে স্থির করেন, অর্থাৎ পায়ে হেঁটে ফিরবেন। কিন্তু গ্রীষ্মকাল মধ্যাহ্নকালীন, অর্থাৎ গ্রীষ্মকালে দুপুরের সময় প্রচন্ড রৌদ্রের তাপ থাকে, তাই গ্রীষ্মকালীন মধ্যাহ্নকালীন কিভাবে যাবে, এই প্রচন্ড তাপের মধ্যে ঢাকা রওনা হবে পুনরায় বারদী থেকে, সেইটা তারা চিন্তা করছিল। কিছুটা ইতস্তত তারা বোধ করছিল যে কিভাবে তারা যাবে। এমন সময় বাবা বলেন, তোমরা রওনা হও, রোদের জন্য ভুগতে হবে না।
তাহলে লোকনাথ ব্রহ্মচারী তাদেরকে ছায়া প্রদান কিভাবে করবেন? আসছি সেই ঘটনায়, কিভাবে ছায়া প্রদান করলেন। নবাগতরা যাত্রা শুরু করলেন ঢাকার উদ্দেশ্যে। আশ্রমের সীমানা ছাড়ার পর একটা বড় মেঘ এসে সূর্যকে ঢেকে দেয়। তাদের কৌতূহল জেগে ওঠে। সূর্যকে তারা যে ঢেকে দিল মেঘটি, এরপর তারা কি করলেন, পুনরায় সেই শক্তিধর যোগী বারদির গোসাইয়ের যোগী শক্তির যোগ শক্তির তারা আগে থেকেই এই ব্যাপারটা জানতো যে লোকনাথ ব্রহ্মচারী অলৌকিক শক্তি। তারা পুনরায় বাবার কাছে আশ্রমে ফিরে যান দর্শনে। কৌতূহলীরা প্রশ্ন করেন, বাবা বলে দিন কোথায় এই মেঘের আচ্ছন্ন শেষ হবে? ব্রহ্মচারী বলেন, তোমরা ঢাকার উপকণ্ঠে পদব্রজে গমন করবে, দয়াপুঞ্জ অবধি যেখানে তোমাদের যাত্রাপথ সেই অবধি পৌঁছবে, এই মেঘের আবরণ সরে যাবে। অর্থাৎ তাদের যে গন্তব্যস্থল তত ততটা স্থান অবধি মেঘ সূর্যকে এইভাবে আড়াল করবে। ঠিক তাই হলো। নির্দিষ্ট স্থানে স্থানে তারা পৌঁছবার পর মেঘের আবরণ সরে গেল। আবার তৎক্ষণাৎ বিন্দুমাত্র সেই নবাগতরা বিলম্ব না করে প্রখর গ্রীষ্মকালের তেজে পুনরায় পদব্রজে বাবার আশ্রমে পৌঁছলেন বাবার চরণধুলি পুনরায় নেবার জন্য। এবং অলৌকিক এই যে শক্তি অর্জন করেছিল লোকনাথ বাবা, কিভাবে হলো এইটা জানবার উদ্দেশ্যে শ্রদ্ধা এবং বিনম্রতার সঙ্গে তারা পৌঁছলো বারদির সেই আশ্রমে। তাহলে বাবা তাকে ছায়া প্রদান করলেন মেঘের দ্বারা। তারা গন্তব্যস্থলে পৌঁছলেন। গন্তব্যস্থলে পৌঁছানোর পর মেঘের যখন সরে গেল মেঘ, তখন তারা বুঝতে পারল এই অলৌকিক ঘটনা শুধু বারদি নয়, ওনার ক্ষমতা আছে সারা ভারতবর্ষ তথা বাংলাদেশ তথা বিশ্বের ওপর নিজের নিয়ন্ত্রণ করার। এই জন্য বাবা বলেছিলেন, রণে বনে জলে জঙ্গলে বিপদে আপদে যেখানে আমাকে স্মরণ করবে আমি তোমাদের রক্ষা করিব। এইরকম আরেকটি বিচিত্র ঘটনার কথা আপনাদের বলি। এরকম একাধিক কাহিনী ভারতবর্ষের সাধক উপন্যাস থেকে আপনাদের সামনে তুলে ধরছি গ্লোব টিভির পর্দায়। শ্রীমৎ ভোলানন্দ গিরিজির এক শিষ্য গৌরপাল রায় একবার বারদিতে উপস্থিত হন। আমি আগে কলার বন্ধুকে দেখে নি, তারপর আসছি। জয় মা তারা।
জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি বহরমপুর থেকে বলছি।
বহরমপুর থেকে। কি নাম আপনার?
আমার নাম সরস্বতী চৌধুরী।
সরস্বতী চৌধুরী। আপনার নিজের সম্বন্ধে জানবেন?
না, আমার ছেলের জন্য।
ছেলের নাম কি?
অন্বয় চৌধুরী।
কি তন্ময়?
অন্বয়।
অন্বয় চৌধুরী। আচ্ছা, অন্বয় জন্ম তারিখ বলুন।
দু হাজার এক।
দু হাজার এক সাল হলো, আমি তারিখটা জানতে চেয়েছি, জন্ম তারিখ।
দুই
দুই মানে দোসরা। আচ্ছা, তারপর?
দুই দু হাজার এক।
হ্যাঁ,
কুড়ি দুই দু হাজার এক
কুড়ি দুই দু হাজার এক। টাইমটা বলবেন,
ফেব্রুয়ারি।
সময়, জন্ম সময়।
হ্যাঁ,
সরস্বতী দেবী, আমার কথাটা আপনি ফোনে শুনুন, জন্ম সময়টা বলুন।
তিনটে দশ।
বিকেল?
তিনটে তিনটে দশ দুপুর বেলা।
আচ্ছা, তিনটে দশ। জন্মস্থান কোথায়? বহরমপুর।
হ্যাঁ, বহরমপুর।
আচ্ছা, মঙ্গলবার জন্মবার।
হ্যাঁ, মঙ্গলবার জন্ম।
ওর যেটা দেখতে পাচ্ছি আমি, কর্কট লগ্ন, মকর রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্ম, এটা আপনি জানেন?
হ্যাঁ, এটা ঠিক।
আচ্ছা, এবার প্রশ্ন করুন, কি আপনার প্রশ্ন?
আমার ছেলে চাকরির জন্য,
হ্যাঁ,
আমার ছেলের চাকরির জন্য।
চাকরির জন্য
হ্যাঁ, এবার কোন লাইনে যাবে?
কোন লাইনে যাবে? দু হাজার এক সালে জন্ম, এখন দু হাজার চব্বিশ, তার মানে ওর বয়স এখন বর্তমানে ধরে নিলাম তেইশ বছর বয়স, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তেইশ বছর বয়স। তো এইবার আপনার ছেলে কোন লাইনে যেতে চাইছে, ও কি করেছে, পড়াশুনো কতদূর করেছে?
এমএসসি
এমএসসি করেছে, কিসে অনার্স?
অঙ্কতে।
ম্যাথামেটিক্স, অঙ্কতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সরি, গণিতে স্নাতক হয়েছে আপনার ছেলে, এবং সে তো তাহলে গণিতে স্নাতক হলে ও কি স্কুল টিচিং এর জবের জন্য বেশি চেষ্টা করছে?
না,
তবে
ও সরকারি চাকরির জন্য চেষ্টা করছে।
যে কোনো সরকারি চাকরি, তাই তো?
হ্যাঁ, ব্যাংকে বা রেল।
ব্যাংক, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে বললেন ব্যাংকের চাকরি, ব্যাংকের চাকরি একটা হওয়ার সম্ভাবনা আছে,
আচ্ছা।
ঠিক আছে? ব্যাংকের চাকরি আপনার ছেলের জন্য একেবারে উপযুক্ত, কারণ এখানে দুটি যোগ, শুভ যোগ ওর তৈরি হয়েছে, একটা গুরু সৌরী আর একটা হচ্ছে জীব যোগ। কিন্তু জীব যোগটা সামান্য হলেও একটু পীড়িত রয়েছে, যার ফলে চাকরিটা পেতে একটু সমস্যা হবে।
ও
বর্তমান দশা হচ্ছে রাহুর মহাদশা, বৃহস্পতির অন্তর্দশা, ঠিক আছে? রাহু ওর জন্মকালীন দ্বাদশ ভাবে থেকে তুঙ্গি ফল দিচ্ছে, ফলে বহরমপুর থেকে দূরে ওর একটা চাকরি হওয়ার সম্ভাবনা আছে। এরকম পাচ্ছে কি?
না, পাইনি।
চেষ্টা করতে বলুন, বাড়ি থেকে দূরে চাকরি হয়ে যাবে, কেমন? জয় মা তারা।
রেলে সার্ভিস হবে?
হ্যাঁ
রেলে সার্ভিস
হ্যাঁ, রেলও হবে, কোনো চিন্তা নেই। রেল বা ব্যাংকিং দুটো জায়গায় ঠিক আছে, চেষ্টা করতে বলুন, হবে।
কোন লাইনটা সব থেকে সুবিধা হবে?
ব্যাংকের থেকে তো রেল ভালো, রেল তো সরাসরি সেন্ট্রাল গভর্নমেন্ট, তাই না?
হ্যাঁ
তো ব্যাংকের থেকে রেল ভালো।
হ্যাঁ।
জয় মা তারা। সরি, আমি প্রত্যেকটা মানুষকে যে গ্লোব টিভির পর্দায় যে কনসালটেন্সি দিই সেটা টোটালি থাকে ফ্রি, কোনো চার্জেস লাগে না। যদিও জ্যোতিষটা আমার পেশা, শুধু রকম জানার জন্য, কোনো কিছু কৌতূহল বা জানার জন্য কিন্তু আমার কাছে আসার কোনো প্রয়োজন নেই। আমার টিভিতে লাইভ আমি যখন করি সকাল এগারোটা চল্লিশে আমি লাইভ করতে পারি না, যেহেতু পূজার আসনে বসি মধ্যাহ্নকালীন, সেই জন্য সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন সময়টাই আমি বেছে নিই লাইভ করার জন্য জন্য যেখানে আমি যেদিন যেদিন সময় পাই আমি লাইভ করতে আসি আপনাদের জন্য। চেম্বার বন্ধ থাকলে বা আমি যদি অফ থাকি তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য লাইভ অনুষ্ঠান করতে আসি। এবং আপনারা চেষ্টা করবেন গ্লোব টিভির পর্দায় চোখ রাখতে, এবং সেই সময়টা পাঁচটা পঞ্চান্ন থেকে যে আমি লাইভ করি আপনাদের টোটালি ফ্রি কনসালটেন্সি দিই, এটার জন্য কোনো চার্জেস লাগে না। এবং যাদেরকে প্রত্যেককেই বলছি, শুধু জানার জন্য আমার চেম্বারে আসার দরকার নেই, শুধুমাত্র যদি সমস্যা থাকে তবেই আসুন। কারণ জানার জন্য আপনাদেরকে আমি একদম টিভি অনুষ্ঠানে ফ্রিতেই বলি, কোন রকম অন্য কোন রকম ভাবে ঘুরিয়ে চুরিয়ে বলি না, একদম যেটা স্ট্রেট কাট সেটাই বলি, সংক্ষিপ্ত সময়ের মধ্যে যেটুকু সম্ভব। জয় মা তারা। দ্বিতীয় কলার কে রয়েছেন বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
তারা। আমি জলপাইগুড়ি থেকে বলছি, নিরঞ্জন গোস্বামী।
নিরঞ্জন গোস্বামী জলপাইগুড়ি থেকে বলছেন। নিজের সম্বন্ধে জানবেন?
আমার ছেলে সঙ্গে নীলাদ্রি নীলয় গোস্বামী।
ছেলের নাম কি? নিলয়। আচ্ছা, নিলয় জন্ম তারিখ বলুন,
ছাব্বিশ এগারো উনিশশো অষ্টানব্বই,
টাইমটা বলবেন,
সাতটা পনেরো ষোলো এরকম আর কি,
সকাল না সন্ধ্যা?
সন্ধ্যা সন্ধ্যাবেলা।
জন্মস্থান কি শিলিগুড়ি?
না, জলপাইগুড়ি।
জলপাইগুড়ি। বৃহস্পতিবার জন্মবার।
হ্যাঁ, বৃহস্পতিবার।
এখানে ওর যেটা দেখতে পাচ্ছি মিথুন লগ্ন, কুম্ভ রাশি, ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম, এটা জানেন আপনি?
ওই আমরা রাশিটা জানি আর কি।
কুম্ভ রাশি এটা জানেন, তাই তো? ঠিক আছে, এবার প্রশ্ন করুন, কি প্রশ্ন? কেরিয়ার?
এরিয়া তো বটে, আর একটু তো দুষ্টু, মানে কথা টথা শোনে না তারপরে আর কি।
আচ্ছা, এবার আমি যেটা জিজ্ঞেস করছি আপনার প্রশ্নটা কি নিয়ে, মানে কি জানতে চাইছেন ছেলের?
মানে ছেলেকে একটু মানে কাজে কর্মতে একদম মন নাই, ঘরে বসে আছে।
আচ্ছা,
মানে মাধ্যমিক পাশ করে আর অনেক কিছু করতে দিলাম, কোনোটাই করলো না।
হুম,
সবকিছু বাদ দিয়ে এখন এই ঘরে বসে আর কি কি আর বলি, বন্ধু বান্ধবদের সাথে ঘোরাঘুরি এইসব আর কি করছে।
আচ্ছা, বড় আটানব্বই সালে জন্ম মানে এখন ছাব্বিশ বছর বয়স, তাই তো? মোবাইল দেখে যাচ্ছে সারাদিন, তাই তো?
মোবাইল দেখছে, ঘুরে বেড়াচ্ছে।
ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা, আপনি যে ছেলেকে মাধ্যমিক পাশ করার পর ডিপ্লোমা কোর্সের জন্য কোথাও ভর্তি করিয়েছিলেন, কোনো ডিপ্লোমা কোর্স বা ইঞ্জিনিয়ারিং কোনো ডিপ্লোমা কোর্সে,
করেছিলাম করেছিলাম
কি বিষয় করেছিল?
ওই automobile engineering.
Automobile engineering, very good. দেখুন, এখানে কিন্তু অটোমোবাইল যে ইঞ্জিনিয়ারিং আপনি পড়িয়েছেন ছেলেকে, এটা একদম ঠিক করিয়েছেন। ওর হরোস্কোপ অনুযায়ী এই যে জায়গাটা ওর ঠিক আছে, কিন্তু সমস্যা এখানে দাঁড়িয়েছে, মেন জায়গায় যেটা সমস্যা করেছে সেটা হলো গিয়ে তৃতীয় ভাবে রাহু এবং চতুর্থ ভাবে মঙ্গল। চতুর্থপতি বুধ, সে ষষ্ঠ ভাবে বক্রী অবস্থায় রবি শুক্র একত্রিত ভাবে অবস্থান করছে। ফলে বন্ধু বান্ধব সঙ্গ দ্বারা যে বন্ধুদের তার সব থেকে পরম প্রিয় তারাই ওর প্রধান শত্রু, সেইটা ও এখনো বুঝতে পারে না। শনি গ্রহটা নিচস্থ হওয়ার ফলে এবং রাহু গ্রহ মূল ত্রিকোণস্থের অপোজিশনে থাকার জন্য কাজে এনার্জি প্রচন্ড কম, একটা অলসতা ভাব, টানা কোনো কাজই করতে পারে না।
না,
কাজ করে অ্যাক্টিভলি, সেটা টাইমটা স্প্যানটা খুব ছোট, হয়তো এক ঘন্টা বা দেড় ঘন্টা, ও ছ সাত ঘন্টা বা ন ঘন্টা দশ ঘন্টা ধৈর্য নেই কাজ করার। আমি ঠিক বলছি?
একদম একদম একদম।
এই জায়গাটায় যদি বর্তমান যে দশা যাচ্ছে বৃহস্পতির মহাদশা এবং কেতুর অন্তর্দশা, এটা শুরু হয়েছে দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ এই বছর, থাকবে পুরোপুরি পঁচিশ সাল অবধি। এইবার একটা পঁচিশ সালের পর শেষের দিক থেকে একটা প্রেম প্রীতিতে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা, বন্ধু স্থানীয় কাউকে নিয়ে সেইটা নিয়ে একটু মামলা মোকদ্দমা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে প্রবল আকারে দু হাজার পঁচিশ সালে, এখন দেরি আছে এক বছর। ছেলেকে যদি কেরিয়ারিস্টিক তৈরি করতে হয়, অর্থাৎ যাই হোক না কেন একটা ডিউটি করবে, রোজগার করবে, বাড়ি দেখবে, তার সঙ্গে বন্ধু বান্ধব থাকবে কাজের মধ্যে, তাহলে কিছু গ্রহগত প্রতিকার করার দরকার আছে, নচেত কিন্তু এটা সম্ভবপর নয়। ওর এমনি হরস্কোপ অনুযায়ী অটোমোবাইল যে লাইনটা চুজ করিয়েছেন আপনি ওকে, একদম ঠিক আছে। রবি বুধের বুধাদিত্য যোগ হয়ে গেছে, এখানে বুধ ওই স্থানে নিষ্ফলা ফল দিচ্ছে এবং ওই স্থানে রবি শুক্রের একটা দারিদ্র যোগ, সেটা ষষ্ঠ ভাবে অবস্থান করছে, চতুর্থ ভাবে মঙ্গল থাকাতে দশম ভাবে দৃষ্টি প্রদান করছে এবং চন্দ্র বৃহস্পতির একটা জীব যোগ, শুভ যোগ রয়েছে, কিন্তু কেতু ওই স্থানে একটু ডিস্টার্ব করছে, সেটা যদি দেখা যায় জন্মছক অনুযায়ী ভাগ্যস্থানে। সুতরাং এক্ষেত্রে কিন্তু ওর একটু প্রতিকার হলে কিন্তু ছেলেটা ভালো ফল পাবে। আমি শিলিগুড়িতে বসি না, আপনি একজন ভালো জ্যোতিষীর সাথে কনসাল্ট করুন, আশা করি ছেলের এই সমস্যাটা মেটাতে পারবেন তিনি।
আপনি আপনি ওই তারাপীঠে বসেন
তারাপীঠে আমাকে আসতে হবে, রামপুরহাট তারাপীঠে এসে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে।
না, সেটাকে সামনে অমাবস্যা অমাবস্যা আসবো।
তিরিশ তারিখে আমাকে পাবেন, সামনের অমাবস্যা তিরিশ তারিখ আমি তারাপীঠ থাকবো।
আচ্ছা, তাহলে বলছি আমি আপনার ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারে যাবো?
হ্যাঁ নিশ্চয়ই, বুকিং ফোন নাম্বারটা লিখে নিন। আপনার ছেলে যদি সঙ্গে আসে ঠিক আছে, ছেলে যদি না আসে তাহলে ওর এক কপি ছবি আমার জন্য নিয়ে আসতে হবে, যে ফেস রিডিং এর জন্য।
আসতে পারবো কিনা ছেলেকে জানি না মহারাজ,
হ্যাঁ
ও আসবে কিনা আমি বলতে।
হ্যাঁ, তাহলে ওর একটা ছবি নিয়ে আসতে হবে তো।
আচ্ছা আচ্ছা, সেটাই বলছি আমি। হ্যাঁ, তাহলে ওই ছবিটা নিয়ে আপনার সাথে আমি ওই তারাপীঠে যোগাযোগ করবো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয় নিশ্চয়ই। জয় মা তারা। সবতন্ত্র বারবার, মায়াংতন্ত্র একবার, করতে গ্রহের প্রতিকার Aacharya Palash এর মেটাল ট্যাবলেটের জুড়ি মেলা ভার। এই ধারণ ছাড়া প্রতিকার তারাপীঠ মহাশ্মশানে যে মহাযজ্ঞ করি, আর আমার নিজস্ব বাসগৃহ উত্তর কলকাতা শ্যামবাজার, কলকাতা স্টেশন আরজিকর হসপিটালের কাছে, সেখানে পূর্ণিমাতে যজ্ঞ করি। ভক্তদের মঙ্গলার্থে প্রত্যেকেই আমার কাছে এসে উপকার পান, একজনও বলতে পারবেন না যে উপকার পাননি। আজকের মতো এখানেই সময় নির্দেশ করছে অনুষ্ঠান শেষ করার জন্য। আগামী দিন লোকনাথ ব্রহ্মচারী ছ নম্বর পর্বে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।